আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাগানে চলে আসলাম মাগরিবের পর। আসলে সারাদিন এত ব্যস্ত ছিলাম যে ছাদে ওঠাই হয়নি, আর গতকাল ভিডিও শেয়ার করা হয়নি। তার কারণ হচ্ছে গতকাল আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম, তাই আর ভিডিও শেয়ার করা হয়নি। এবং তার আগের দিন তো আমি আমার ছোট ননদের বাসায় গিয়েছিলাম, তাই অনেক কাজ ছিল, কাজ করতে করতেই সারাদিন চলে গেল। ভিডিও করলাম একদম শেষ বেলায় এসে। তো শেষ বেলার ভিডিও আর কেমন হবে, ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করা হচ্ছে, যার কারণে ভিডিওটা একটু ঘোলাটে লাগতেছে এবং অন্ধকার অন্ধকার। তো যাই হোক, কিছু কিচেন ওয়েস্ট নিয়ে এসে বস্তায় দিয়ে দিলাম। আর ফুল গাছগুলো কেমন রয়েছে, মানে প্রত্যেকটা গাছ কীরকম রয়েছে সেগুলো একটু দেখতেছি। আসলে একদিন না দেখা দিয়ে মনে হচ্ছে যেন অনেক দিন থেকে বাগানে আসি না। তো এদিকে এই যে ব্যানানা মরিচটা একদম তোলার মতো হয়ে গিয়েছে, কিন্তু এগুলো এখন আর তুলবো না যেহেতু রাত হয়ে গিয়েছে। তো আগামীকাল চেষ্টা করব কিছু হারভেস্ট করার বাগান থেকে। এই যে ছোট্ট ছোট্ট মরিচ গাছগুলো, এগুলোতেও কয়েকটা মরিচ হয়েছে, তো এগুলোও হারভেস্ট করব। আসলে এই মরিচগুলো হারভেস্ট করলে বাকি যে ছোট ছোট মরিচগুলো সেগুলো গ্রোথ নেবে খুব তাড়াতাড়ি, যেহেতু ছোট ছোট মরিচ গাছ। আর এদিকে মূলো গাছগুলো দেখুন, মূলো হয়নি, তবে গাছগুলো অনেক বড় হয়ে ফুল হচ্ছে, তার মানে আর মূলো হবে না। শুধু একটা মূলোই বাগান থেকে পেয়েছি, বাকিগুলো মূলো হচ্ছে না, একদম সরাসরি ফুল হয়ে যাচ্ছে। আর এদিকে স্ট্রবেরিতে দেখুন, এখন যে ফুল হয়েছে সেটা কিন্তু সরাসরি বোঝাই যাচ্ছে, দুটো ফুল হয়েছে এবং সাদা কালারের পাপড়ি বের হচ্ছে। শুধু একটা স্ট্রবেরি গাছেই ফুল হয়েছে দুটো, আর বাকি গাছগুলোতে এখনও আসেনি। এটাতে একটা পুরনো পাতা রয়েছে, সেটাকে ফেলে দিব। তবে গাছগুলো খুব একটা বেশি হেলদি হয়নি, কারণ আমি তো কোনো প্রকারের কোনো খাবারই দিই না বা কোনো পটেও বসাইনি, এভাবে এগুলোতেই রয়েছে। এটাতেই দেখলাম যে কোনো ফুল বের হয়েছে কিনা, না হয়নি। আর এটাও হচ্ছে এই গাছটার মতোই, কিন্তু এখনও ফুল বের হয়নি। যেহেতু এই গাছটা থেকে রানার করে আমি তিনটা চারা করেছি, একটা চারা এখনও লাগানো রয়েছে। আর এদিকে জারবেরাটার ফুলটা বেশ বড়ই হচ্ছে, মনে হচ্ছে বেশি দিন লাগবে না বড় হতে। তবে এটাতেও পুরনো দুটো পাতা রয়েছে, সেগুলোকেও কেটে ফেলে দিলাম যাতে ফুলটা খাবার পায় ভালো মতো। যদিও কোনো খাবার দেওয়া হয় না, নার্সারিতে যেভাবে মাটি তৈরি করা হয়েছে সেখানে যতটুকু খাবার রয়েছে সেগুলোই ওদের খাবার। আর হঠাৎ একদিন হয়তো সর্ষের খোলের পানিটা পায়। এদিকে দেখুন সর্ষের গাছ রয়েছে একটা, সেটা থেকে কতগুলো বীজ পাচ্ছি। এটা হচ্ছে আমি হারভেস্ট করে রাখবো, পরের বছর হচ্ছে অনেকগুলো গাছ করতে পারবো। আর টমেটো আমি দুপুরে একটা হারভেস্ট করে নিয়ে গিয়েছি, যেটা ভিডিও করা হয়নি, এখন কয়েকটা রয়েছে, এটা আগামীকাল ইনশাআল্লাহ হারভেস্ট করব।
আর এই ডালিয়াটা আমি পরশু দিন দেখেছিলাম যে ফুটো ফুটো হয়ে রয়েছিল, সেটাকে আজকে কেটে দিতে হলো। আজকে নতুন একটা ফুটেছে। তো ডালিয়া ফুলগুলো বেশ ভালোই ফুটছে, লালগুলো ফোটা শেষ হয়ে গেলে সম্ভবত হলুদগুলো ফোটা শুরু হয়ে যাবে। আর হলুদ ফুল আমি যতদূর জানি হলুদ ফুল অনেক বড় বড় হয়, তবে গাছগুলো এখনও খুব একটা বেশি বড় হয়নি। এগুলো হচ্ছে হলুদ, এই দুটো হচ্ছে হলুদ কালারের ফুল। মানে নার্সারির লোকটা বলেছে হলুদ কালারের, জানি না কি কালারের হবে। তবে নার্সারি থেকে হলুদ কালারেরটা আমি পঞ্চাশ টাকা দিয়ে একটা গাছ কিনে এনে অনেকগুলো চারা করেছি। আর লাল কালারেরটা হচ্ছে আমি এক প্রতিবেশীর কাছ থেকে কয়েকটা ডাল নিয়ে এসে চারা করেছি। তো লাল কালারেরটা আসলে একদমই বিনে পয়সায়, কোনো ইনভেস্ট ছাড়াই আমি পাচ্ছি। হচ্ছে মাটিটাও বিনা পয়সায়, কোনো টব কেনা হয়নি, কোনো গাছ কেনা হয়নি, একদম ফুল বিনা পয়সায়। যাই হোক, আর এদিকে হচ্ছে ছোট্ট ছোট্ট যে গোলাপ ফোটে, এটাও এক প্রকারের হাজারি গোলাপ। তো ফুলগুলোকে কেটে দিলাম, পুরনো হয়ে গিয়েছে, মনে হচ্ছে শীতের এই পর্যন্তই হবে, আর কোনো ফুল হবে না। তো ফুল নেওয়ার জন্য একজন চলে এসেছে দেখুন এর মধ্যেই, ওকে কিন্তু আমি রুমে রেখে এসেছি, ও তারপরও দৌড়ে এসেছে। আর হ্যাঁ, আপনাদের একটা জিনিস দেখাই, এই যে গাছটা আমি গোড়াতে কেটে দিয়েছি, এটা গত বছরের জন্য, সরি আগামী বছরের জন্য আমি কিভাবে সংরক্ষণ করব। এই যে দেখুন নিচে যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে সেগুলোই হচ্ছে আগামী বছরের জন্য সংরক্ষিত গাছ, মানে এগুলোই আগামী বছরের জন্য রেডি হবে এবং ওই ডালগুলো থেকে আমরা চারা তৈরি করতে পারবো। আর এদিকে গোলাপ অনেকগুলো ফুটে ঝরে গিয়েছে, নিচে অনেকগুলো পাপড়ি দেখতে পাবেন। তবে এখনও তিন চারটা গোলাপ রয়েছে, যেহেতু দুই তিন দিন থেকে বাগানে কোনো যত্ন হচ্ছে না, কোনো পানি দেওয়া হচ্ছে না, তো সেই ক্ষেত্রে বাগানের অবস্থা একটু তো মানে নাজেহাল থাকবে, তাই না? আর গোলাপ গাছের পাতাগুলো দেখুন একদম সাদা কালারের, মানে কিন্তু শীতকাল, তার উপর আবার হচ্ছে রাস্তার পাশে বাসা, তো প্রত্যেকটা গাছের পাতা দেখবেন একদম সাদা হয়ে থাকে। এই গাছটার নিচেও দেখুন সুন্দর অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, এটা হচ্ছে আগামী বছরের জন্য রেডি হচ্ছে আর কি। আর উপরের ডালগুলো এখনও কাটিনি, তবে এটা আজকে এখন কাঁচি থাকলে কেটে দিতাম, তো চেষ্টা করব আগামীকাল কেটে দেওয়ার। আর এদিকে চন্দ্রমল্লিকার কয়েকটা ফুল দেখা যাচ্ছে, এই কয়েকটা ফোটা শেষ হয়ে গেলে আমি এই গাছগুলো তুলে দিব, যেহেতু আর ফুল হবে না মনে হচ্ছে, কারণ ছোট্ট ছোট্ট যে কুড়িগুলো রয়েছে সেগুলো হচ্ছে পচে যাচ্ছে, তো আর হবে না। আর এদিকে লাউটাও দেখছি গ্রোথ থেমে গিয়েছে, জানি না হবে কি না, এখন বড় বড় লাউ হয়ে পচে যাচ্ছে।
আসলে একটু মানে কাপড় কাচা হুইল পাউডার আর একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো মনে হচ্ছে স্প্রে করতে হবে, তাহলে লাউ আটকাবে। এর আগে কিন্তু আমি ওভাবেই লাউ বড় করেছি। আর এদিকে দেখুন ফুল বলতে এখন শুধু রয়েছে কসমস কয়েকটা ফুটে, আর কয়েকটা হাজারি গোলাপ ফুটছে, আর এই ডালিয়া ফুটছে। ও হ্যাঁ, কয়েকটা কিন্তু কাটিং গাঁদাও ফুটছে খুব সুন্দর। তবে ইনকা গাঁদাগুলো এখন আর মন মতো হচ্ছে না। আসলে নার্সারি থেকে যখন নেওয়া হয় তখন খুব সুন্দর থাকে, কিন্তু পরবর্তীতে গাছগুলো কেমন যেন হয়ে যায়। আসলে তারা তো অনেক প্রকারের কিছু দেয় গাছে, কিন্তু আমরা তো সেরকম কিছু দিই না। আর এদিকে ক্যাপসিকামটা দেখলাম, ভাবলাম যে আছে কি না, তো দেখলাম ভালোই আছে এবং বড় হচ্ছে। আর বাকি গাছগুলোর অবস্থা দেখতেই পাচ্ছেন। এদিকে হচ্ছে কপি গাছের গোড়ায় এটা মনে হচ্ছে ডালিয়ার চারা, এই যে এটা, এটা কিন্তু নিজের থেকেই হয়েছে। লাউ গাছগুলো এতদিনে দেখতেছি একটু বড় বড় হচ্ছে, এর আগে কিন্তু একদমই গ্রোথ থেমে গিয়েছিল। আর বেগুনটার অবস্থা দেখতে আসলাম, বেগুনটা এত বড় হয়েছে, তারপরেও কিছুতে এসে খুঁচিয়ে খুঁচিয়ে যায় প্রত্যেক দিন। তো যাই হোক, এই অবস্থায় বড় হোক, দেখা যাক কি হয়। আর হ্যাঁ, এটাতে কিন্তু আমি অনলাইনে যে ঢ্যাঁড়সের বীজগুলো সেটা দিয়েছিলাম, তো সেটা কিছু কিছু অঙ্কুরোদ্গম হচ্ছে। আর আমার বাসার যে বীজগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু এখন পর্যন্ত আমি কোনো কিছু দেখতে পাইনি। আর বাকি বীজগুলোর কোনো কিছুই এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, যেমন হচ্ছে করলা বা কুমড়া, তারপর হচ্ছে ঝিঙ্গে, ধুন্দল, দুধকুশি এগুলো দিয়েছিলাম, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে না, এখনও অঙ্কুরোদ্গম হয়নি। আর এদিকে চেরি টমেটোগুলো এতদিনও দেখছি পাকছে না, মানে হারভেস্ট করার মতো হচ্ছে না। টমেটো আসলে ধরে যখন গাছে বড় হয়ে পাকতে অনেক সময় লাগে। আর এদিকে শসাটার অবস্থা একবার মানে দেখলাম, তবে আজকে দেখে একটু হতাশ হচ্ছি, কারণ হচ্ছে শসাটা একটু মনে হচ্ছে মাছিতে বিঁধেছে এবং কোনো একটা কিছু হয়েছে, জানি না এই অবস্থায় বীজটা হয়েছে কি না বা বীজটা নেওয়া যাবে কি না, কারণ বীজের জন্য রাখা, কিন্তু বীজটাই যদি নিতে না পারে, এভাবে যদি দেখুন মাছি পড়েছে এবং একটু রস ঝরছে, তার মানে এটাতে কিছু একটা হয়েছে। তো এটা মনে হচ্ছে খুব শীঘ্রই হারভেস্ট করতে হবে। আর এগুলো হচ্ছে আমার কাটিং গাঁদা, দেখুন এগুলো আমার কাটিং থেকে করা চারা, এগুলো আমি কিনিনি, তো খুব সুন্দর ফুল হচ্ছে। তো একটা ফুল কেমন হয়ে গিয়েছে সেটা আমার মেয়েকে দিলাম, দেখুন কত বড় বড় কাটিং গাঁদা হয়েছে, কত সুন্দর হয়েছে।
বাগানটা যদিও কিছু কিছু ফুল নেই জন্য ফাঁকা ফাঁকা লাগে, তবে কিছু কিছু ফুল আবার বাগানটাকে ভরিয়ে রাখে। এদিকে বিটগুলো দেখলাম বেশ বড়ই হয়েছে, হারভেস্ট করা যাবে, তো শীঘ্রই হারভেস্ট করব। তবে আগামীকাল আল্লাহ বাসায় রাখলে এই বড়টা হারভেস্ট করব। তবে চেষ্টা করব এবার বিটের একটা গাছ রাখার, যাতে সেটার থেকে কোনো বীজ হয় কি না সেটাই দেখব। আর এদিকে আমি কিছু হচ্ছে চাল ধোয়া, সবজি ধোয়া পানি নিয়ে এসেছি, সেগুলো গাছে দিয়ে আমি চলে যাব। তবে শেষে একটু গাজরের গাছটা দেখতেছি, একটা গাজর এত বেশি মোটা হচ্ছে যে মনে হচ্ছে যে এর আগে কেন যে গাজরগুলো তুলেছি, মনে হচ্ছে ওগুলোও মোটা হতো, আসলে আমারই ভুল। যাই হোক, যেটা রয়েছে সেটাতেই সন্তুষ্ট থাকতে হবে। তবে খুব সুন্দর গাজর পেয়েছি আমি এবার। চেষ্টা করব আগামী বছর ভালো করে এবং অনেকগুলো বীজ বপন করার। তো এ আমি এখন পানি দিয়ে চলে যাব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।